Welcome viewers, আপনারা দেখছেন Das Help Education channel. কিছুক্ষণ আগে 1/4/2024 তারিখে West Bengal Board of Primary Education এবং West Bengal Board of Secondary এডুকেশনের থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। কী জন্য ছুটি ঘোষণা করা হয়েছে? 18তম লোকসভা ইলেকশনের বিভিন্ন বিদ্যালয়গুলি ভোটের কাজে প্রয়োজন হবে, তাই বিভিন্ন যে দফা, মানে 7টি দফায় যে ইলেকশন হবে, সেই জন্য বেশ কিছু ছুটি ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে গ্রীষ্মের ছুটিও রিভাইজড করা হয়েছে। 1 নম্বর, 16ই এপ্রিল 2024 থেকে 20 এপ্রিল 2024 পর্যন্ত প্রথম দফা ইলেকশনের জন্য 19 এপ্রিল 2024-এর জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় দফা 24 এপ্রিল 2024 থেকে 27শে এপ্রিল 2024 পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। এবং তৃতীয় সিয়ের দাগে সামার হলিডেজ রিভাইজড করা হয়েছে 6ই মে 2024 থেকে 2রা জুন 2024 রবিবার পর্যন্ত 22 দিন হলিডে অ্যান্ড সানডে, মোট 9 আর 22 দিন ছুটি ঘোষণা করা হয়েছে। আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তাহলে আপনারা জানতেই পারলেন যে পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়গুলি 9 দিন সহ 22 দিন অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয়েছে।